আমার ফ্ল্যাটবাড়িটার চোদ্দতলার জানলা দিয়ে হাত বাড়িয়ে থাকে একটা বিশাল আকাশ। বারান্দায় দাঁড়ালে গঙ্গার জোলো-হাওয়া ভিজিয়ে দিয়ে যায় আমায় আদ্যোপ্রান্ত, আর আমার মন হয়ে ওঠে অশান্ত। ফিরে ফিরে যায় সেই পুরনো অলিগলি, আরও পেরিয়ে আল্পনা আঁকা বাড়ির সিঁড়ি, একটা খোলা উঠোন, মেঝেগুলো লাল আর চারপাশে অনেকটা সবুজ। ভীষণ রকম অকৃত্রিম একটা বাসা, আমার ছোটবেলার ভালোবাসা। বাবার সাথে গল্পের বই আর রাতের খোলা ছাদ, উঠোনে ঝরে পড়া শিউলির সাথে আহ্লাদ, একটা পুরনো রেডিও আর নরম সুতির পুজোর জামা, একটা গুপ্তধনের নকশা কাটা বাক্স আর চিলেকোঠার ঘরে আমার লুকোনো ঠিকানা। সেসব গেছে বহু যুগ, পুরনো সে মেয়েবেলা। ঠিকানা পাল্টেছি আমি, পাল্টাইনি আমি, তাই পুরনো নতুন মিলিয়ে সাজানো ফ্ল্যাটবাড়িটার প্রতিটা কোণা।